I'm happy in your company with no emotion, 'cause my love deserves to be free. I never wanna look at a house in the garden. I never wanna lock you down. I know you're not mine, it's just my turn, but we can still have fun for now. You told me you don't really do commitment, trust me, consider your message received. When you said you couldn't take us too seriously, I must admit I was relieved. 'Cause I never wanna play happy families with you, but I like having you around. I'm fully aware this is a flash in the pan, but we can still have fun for now.
Hi everyone, welcome back to new vlog. তো আজকে ফিফটিন্থ অফ ডিসেম্বর, আর এই দিনটাতে গত বছর বাড়িতে যে কি দারুণ একটা ব্যাপার ছিল, কারণ এদিনে ছিল বোনের বিয়ে, আর দেখতে দেখতে এক বছর কেটেও গেল। আজকে বোনের ওয়ান ইয়ার অ্যানিভার্সারি, তো সেখানে এখন আমরা যাচ্ছি। তো আজকে দুপুরে ওদের ওখানে অনুষ্ঠান আছে, তো বাড়ির সবাই মিলে যাচ্ছি। তো রেডিও হয়ে নিয়েছি আমরা সবাই, তো এখন আমরা বেরোবো আর কি। অলরেডি আমরা লেট হয়ে গেছি, তো চলো বেরোনো যাক। আর ব্লগটা দেখতে থাকো, আশা করছি খুব ভালো লাগবে। এই আর এখানে আয়। এই যে এখানে আমরা মালা নিয়েছি, পান নিয়েছি, কারণ আজকে সঞ্চিতাদের মালা বদল, পান কি শুভ দৃষ্টি করাবো। কি হলো তিতলি আয়, তিতলি চলে এসেছে। এখানে সমস্ত গিফট রাখা আছে, এখানে রাখা আছে।
এখন রেডি হচ্ছে, হয়ে গেছে রেডি তুমি?
হ্যাঁ, মামাও রেডি হয়ে গেছে। হয়নি, বল সেটা। পড়িনি। জেঠু সব গিফট নিয়ে যাচ্ছে সেটা বল।
ও জেঠু এখানে গিফট নিয়ে যাচ্ছে।
বম্মা রেডি হচ্ছে।
তো বলো বম্মা দিদি কেমন লাগছে কমেন্টে জানিও।
হ্যাঁ জানিও। আমাকে দূর থেকে দেখা ভালো করে।
আচ্ছা দিদি ফুল লুক কেমন লাগছে দিদিকে প্লিজ কমেন্টে জানিয়ে দেবে।
হ্যাঁ তিতলিকে দেখিয়ে দিয়ে দে। করিনি আর আমি বলছি। এই যে তিতলি জিন্স টপ পরেছে, খুব সুন্দর লাগছে তিতলিকে। আর এই যে বাবা, বাবা একটু তাকাও।
জামাইবাবু রেডি হয়ে গেছে।
এই যে আমাদের গাড়ি চলে এসেছে, এই গাড়িটা করে আমরা সবাই যাব আজকে। বাবা আর মা আসছে। আবার সেই আগের বছরের মতো কন্যা যাত্রী যাচ্ছি মনে হচ্ছে। ছোট না, আগেরটা তো আরো বড় ছিল মনে হচ্ছে।
হ্যাঁ, এগুলো এটা চোদ্দ সিটের, ওইগুলো আঠেরো সিট।
তুমি এখানে চলে আসো।
হচ্ছে বৃষ্টিটা চলে, তো এখন বৃষ্টিটা চলে এসেছে।
ক্যান্ডিকে ক্যান্ডির পাশে বসাবো বর্ষাকে। ও বর্ষা, ক্যান্ডির পাশে বসবি? বাকিরা সবাই একে একে উঠছে। তোরা কি প্ল্যান করে হোয়াইট পরেছিস?
না
দুই বান্ধবী? কাকিমা
তুমি ওইদিকে যাও।
এই যে আমরা সবাই পৌঁছে গেছি, এখানে দাঁড়িয়ে আছি সবাই। তো আমরা সবাই পৌঁছে গেছি, এই যে ডায়মন্ড প্লাজার সামনে এসেছি। ডায়মন্ড প্লাজাতেই আজকে ওদের প্রোগ্রামটা হবে। ডায়মন্ড প্লাজার যে Barbeque nation ওখানেই হবে। তো সেটার সামনে আমরা পৌঁছে গেছি, ওরাই এখনো আসেনি, তো ওদের জন্য এখন ওয়েট করছি আমরা সবাই। হ্যাঁ, দুজনে আর একজন তো খুঁজে পাচ্ছি না, আরেকজন আরেকজন খুব ব্যস্ত মানুষ। করে দাও। তো এই যে এই বারবিকিউ নেশনেই সব অ্যারেঞ্জমেন্ট করা হয়েছে, এখানেই সবাই আজকে খাওয়া দাওয়া হবে।
তো বাড়ি থেকে তো মালা, পান পাতা এগুলো সবই নিয়ে এসেছিলাম যে ওদেরকে আজকেও আবার মালা বদল, শুভদৃষ্টি এগুলো করাবো জন্য। তো এই ব্যাপারে বোন অবশ্য কিছুই জানতো না, তো আসার পরেই ওকে বললাম। তো এখন ওদেরকে মালাগুলো দিয়ে দিচ্ছি। মালা বদল করার পর তারপর হবে কেক কাটিং। কেকটাও ভীষণ সুন্দর, সেটাও চলো তোমাদেরকে দেখাবো।
Happy anniversary. তিনবার তিনবার। হ্যাঁ,
তো মা বাবার তরফ থেকে যেই গিফটটা ছিল তো সেটাই মা বোনকে পরিয়ে দিচ্ছিল। এটা একটা শাখা বাঁধানো, পরে তোমাদেরকে ভালো করে ক্লোজলি দেখাবো।
ফুচকা দিয়ে শুরু। নাও, খেয়ে নাও, শুরু করো। তিতলিকে তিতলিকে আর দিচ্ছে না, সবাইকে সব দিচ্ছে, তাই বম্মা দিয়ে আসলো এক চামচ।
এখানে রয়েছে সব স্যালাড কাউন্টার। তুমি কি সব স্যালাড খাবে? আমিও নিয়েছি একটুখানি। নান বললে মা ভাত, আলু পোস্ত, মাটন। আমি আগে মিষ্টি।
ওখানে গিয়ে খাও, ওখানে আর একটু ভাত নিয়ে নাও।
ওখানে গিয়ে বসে খাও।
আমি যে কি নেবো কি খাবো কিছু।
তোরা নিয়েছিস?
হ্যাঁ নিয়েছি।
প্লেট ভরেছে?
স্টার্টার খেয়ে পেট ভরে গেছে।
বৃষ্টি দেখা তোর প্লেট। যা
আলু নেই রে।
নেই।
হ্যাঁ সেটু হচ্ছে না, তাই এগুলো খাবে।
এই যে তিতলি যার যেটা পছন্দ সেই সেই জিনিস একদম পেয়ে গেছে। ওর ওর মতো কেক নিয়ে নিয়েছে, এটা আইসক্রিম আর কি এই যে এগুলোকে কি বলে, কি যেন বলে, হ্যাঁ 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 জানি, ছোটবেলায় খেতাম।
হ্যাঁ এটা ওখানে আরে জেলি টাইপের, জেলি জেলি
তবে ওর মন মতো কেক সাজিয়ে নিয়েছে। খা জয়বাবুকে কেক। এখন এখানে রিলস শুট হচ্ছে দুজনার। স্টার্ট বলে দিয়েছে, স্টার্ট বলে দিয়েছে। এই যে এই দাদাটা করে দিচ্ছে। এই কেকটা বারবিকিউ এর তরফ থেকে দিয়েছিল, তো সেটা এখন কাট করা হলো। আবার একটু ফটোশুট চলছে। এই তোদের ঘোরা হলো?
হ্যাঁ এই তো এখানেই দোকানে।
কোথায় ঘুরতে গেছিলি? দুজন দুজন পারলি?
হ্যাঁ এই দোকানে পাশেই দোকান।
ও আচ্ছা। মাই কেমন খেলি? হ্যাঁ ডেকোরেশন আমাদের হয়েও গেছে, এদের ডেকোরেশনও খোলা হয়ে গেল। এ দেখ জামাইবাবু অনেকগুলো ভালোবাসা দিয়েছে। মাত্র সাড়ে পাঁচটা বাজে এখন, আর সাড়ে পাঁচটা বাজতে না বাজতে এখন কি সন্ধ্যা লেগে যায়। এখন আমরা যাচ্ছি আবার সঞ্চিতাদের বাড়িতে। তো এদিকে এদিকে ঘুরে, এদিকে ঘুরে একটু নাচো বেলুনগুলো নিয়ে করো, লজ্জা পাচ্ছে কেন? হ্যাঁ ওই দেখ তোর দিদিরাও নাচছে পেছনে।
এই যে সবাই আমরা বাসে উঠে পড়েছি, ঘুরতে যাচ্ছি মনে হচ্ছে।
ভুলেই তো গেলে। দিদি দিদি রিসেপশনে
একটু একসাথে বসলাম। যা তুই আসলে লাইট অফ হয়ে গেল।
ভালো হয়েছে।
এ মা, এটা ভিডিওতে উঠে গেছে।
এই বন্ধ করো না।
তিতলির মা বাবা আসতে পারেনি, এদিকে তাকাও, আমার দিকে তাকাও। তিতলির মা বাবা আসতে পারেনি, কাকু কাকিমা আসতে পারেনি, তাই তিতলি ওদের গিফটটা দিয়ে দিচ্ছে।
এই বৃষ্টি তুই
যাও বসো, যাও। ওই তো কাকিমাও চলে এসেছে।
ওই তো কাকিমা দিকটা আরে না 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 তুই দে, তুই দে,
না না তুই দে, দে না দে না।
দুজনের তো
দুজনেরই আছে। Thank you. এবার আমাদের দিয়ে দিই। এটা সঞ্চিতা, আমি সঞ্চিতাকে দিয়েছি, ও শুভঙ্করকে দিয়েছে।
এবার আমরা দুজনে মিলে এটা ওদের দুজনকে দিয়েছি।
দুজনকে দুজন মিলে দুজনকে দিয়েছি। ওটা খুলেই দে, খুলেই দে।
হ্যাঁ খুলে দিই। এই কাছে আছে এখানে?
আরে এরকম হ্যাঁ হ্যাঁ ছিঁড়ে দাও না। ওই যে
তুই কখন শাড়ি পাল্টাবি?
দাঁড়াও না, এই
আরে কাট কেটে দাও তো তাড়াতাড়ি করো, হাতে সময় নেই।
দাঁড়াও, এটা জ্বালাই তারপরে ভালো লাগবে।
হ্যাঁ। এই হচ্ছে গিফট।
হ্যাঁ হ্যাঁ
কি খুব পছন্দ হয়েছে। মানে একটা বছর হয়ে গেছে আমাদের দেয়ালে কোনো ছবি নেই দুজনের।
এটা অপেক্ষা করছি, দিদি দেবে আর আমি ছবি লাগাবো।
এটা অপেক্ষা দিদি কবে দেবে তারপরে ছবিটা লাগাবো। আমি এক বছর ধরে অপেক্ষা করে আছি।
হ্যাঁ, প্লাস্টিকটা তুলে গিফট কেমন লাগলো?
হেভি হেভি হয়েছে এটা।
ভালো হয়েছে? ও কাকিমা ভালো লাগছে? এই জায়গাটাতে লাগাবি, এই জায়গাটাতে।
আমি তো জানি।
তো সঞ্চিতাদের বাড়িতে এসে আমাদের যে সাজগোজও সব পাল্টে গেছে, যে যার বাড়ির ড্রেসে চলে এসেছে। আমিও চলে যাব বাড়ি। মাও হচ্ছে মানে সবাই যে যার বাড়ি যাবে, তো সে কমফোর্টেবলি সেজে নিয়েছে। অ্যানিভার্সারি খতম, একটু পেছনে যা, পেছনে যা। অ্যানিভার্সারি শেষ। হ্যাঁ নতুন নাইটি অন্তত পর, বাড়ির নাইটিতে চলে এসে কেমন কাটলো? ভালো কেটেছে? মেকআপটা তুলছিস না? বারোশো টাকার মেকআপ একটুখানি বেশিক্ষণ রাখতে ইচ্ছা করছে। একবার রাতে শোয়ার সময় তুলবি, সারাদিন রেখে দে। হ্যাঁ।
তো চলো আজকের ব্লগটা তাহলে এই পর্যন্তই রাখছি। কেমন লাগলো অবশ্যই কমেন্টে জানিও, ভালো লাগলে একটা লাইক করো। খুব শীঘ্রই দেখা হচ্ছে আরও একটা নতুন ব্লগ নিয়ে। ততক্ষণ পর্যন্ত তোমরা সবাই খুব ভালো থেকো, সুস্থ থেকো, বাই।